তো এই অমিত মালপোয়ার মতো এরকম অনেক মাল বিজেপিতে রয়েছে বাংলা বিরোধী। এই শুভেন্দু অধিকারী, এই দিলীপ ঘোষ, এখন ওদের যে নবমনোনীত রাজ্য সভাপতি রয়েছে শমীক ভট্টাচার্য, তাহলে এরাও কি বাংলাদেশি ভাষায় কথা বলবো? কথাটা ওরা এমনভাবে উচ্চারণ করে না, নামটা শুনে আমার মালব্য কথাটাকে এমন ওরা মালবিয়া বলে, আমার বাঙালি তো একটু পেটুক হয়ে থাকি, শুনে খানিকটা মালপোয়া মনে হয়। তো এই অমিত মালপোয়ার মতো এরকম অনেক মাল বিজেপিতে রয়েছে, যারা বেসিক্যালি এই আবার বাংলার চার্জে রয়েছে। এরা বাংলা বিরোধী, বাংলাটাকে দখল করতে চায়। এরা বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য কিছু বোঝে না। এরা বাঙালিদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। বলছে কি না, বাংলা ভাষাটা হচ্ছে বাংলাদেশি ভাষা। আমি বলছি তাহলে এই যে বিজেপির যেসব নেতাগুলো রয়েছে এখন বাংলায়, যারা কলার উঁচিয়ে ঘুরে বেড়ায়, এই শুভেন্দু অধিকারী, এই দিলীপ ঘোষ, এখন ওদের যে নবমনোনীত রাজ্য সভাপতি রয়েছে শমীক ভট্টাচার্য, তাহলে এরাও কি বাংলাদেশি ভাষায় কথা বলে? আমার কাছে এটা প্রশ্ন রয়েছে। আমি জানি না ওই অমিত মালপোয়া এটা কি বলবে, এটা আমার জানা নেই। এখন ব্যাপারটা হচ্ছে কি না, এরা পশ্চিমবঙ্গের মানুষকে, মানে এটা শুধুমাত্র ওই ওরা বলছে না যে রোহিঙ্গা, মুসলিম, এসব কিচ্ছু না, এরা গোটা পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালিকেই এথনিক ক্লেনজিং করার চেষ্টা করছে, মানে একেবারে বাঙালিদের ঝাড়ে বংশে নির্বংশ করার চেষ্টা করছে। এই যে এসআইআর করার প্ল্যান করছে এরা, এই যে এনআরসি সিএ করার প্ল্যান করছে, এই পুরো ব্যাপারটাই হচ্ছে গিয়ে বাঙালিকে উদ্বাস্তু বানানোর ওদের একটা চক্রান্ত। বাঙালিকে উদ্বাস্তু ইংরেজরা বানিয়েছিল। সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হয়েছিল, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু আমার বাংলা সেদিন বিভক্ত হয়েছিল, দ্বিখণ্ডিত হয়েছিল। আমাদের বাংলা সেদিন স্বাধীন হয়নি, বাংলার বুকের উপর দিয়ে কাঁটাতার বসিয়ে দেওয়া হয়েছিল। মানে আপনাকে, আপনি বললেন যে হ্যাঁ আপনি সুস্থ হয়ে গেছেন, কিন্তু আপনার হাত পা গুলো কেটে দেওয়া হলো, বা আপনার ছাতি থেকে আপনার হৃৎপিণ্ডটাকে খুলে নেওয়া হলো। ব্যাপারটা সেই রকম হয়েছিল। আমাদের বাংলার একটা বড় অংশের মনীষী পূর্ববঙ্গে থাকতো। আমাদের সত্যজিৎ রায় থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন, এদের প্রত্যেকেরই আদিবাসী আদিবাড়ি কিন্তু পূর্ববঙ্গে ছিল। তো বাংলা দুটো ভাগ হয়ে গেল। সেদিন ব্রিটিশরা বাংলা ভাগ করেছিল, বাঙালিকে উদ্বাস্তু করেছিল। আজকে সেই ব্রিটিশদের দালাল এই ভারতীয় জনতা পার্টি, তারা আজকে আবার বাংলাকে এরকমভাবে ধ্বংস করার চেষ্টা করছে, বাঙালিকে উদ্বাস্তু করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে সমস্ত বাঙালিকে, হিন্দু মুসলমান নির্বিশেষে সমস্ত বাঙালিকে এক হয়ে লড়াই করতে হবে। একটা সংখ্যা সংখ্যক হিন্দু বাঙালি ব্যাপারটা বুঝতে পারছে না, যারা বুঝতে পারছে না তারা আর কয়েকদিনের মধ্যে বুঝতে পারবে। আর যারা জেনে বুঝে এই মানুষকে ভুল পথে চালিত করার চেষ্টা করছে, এরা হচ্ছে গিয়ে পরিষ্কার অর্থে এরা মীরজাফর, বিশ্বাসঘাতক। বাঙালি মাত্র উচিত এদেরকে আইসোলেট করা, এদেরকে চিহ্নিত করা এবং এদের থেকে সম্পূর্ণভাবে দূরত্ব বজায় রাখা।
এতদিন তো আমরা দেখলাম ধর্ম নিয়ে বিজেপি রাজনীতি করছিল, হঠাৎ ভাষা নিয়ে কেন এরকম করছে বিজেপি?
এর পেছনে সব থেকে বড় কারণটা হচ্ছে গিয়ে ঐতিহাসিকভাবে এবং ডেমোগ্রাফিক্যালি বাঙালি জাতিটা এরকমই যে জাতির সব থেকে বেশি সংখ্যক মানুষ হচ্ছে গিয়ে মুসলিম ধর্মাবলম্বী, মানে ইসলাম ধর্মাবলম্বী। দুই বাংলা, সারা পৃথিবী জুড়েই যত বাঙালি রয়েছে তার মধ্যে প্রায় ধরে রাখুন হ্যাঁ সত্তর শতাংশের কাছাকাছি, ওই পঁয়ষট্টি শতাংশের কাছাকাছি বাঙালি হচ্ছে গিয়ে ইসলাম ধর্ম ধর্মাবলম্বী। তো আর তার সঙ্গে বাঙালি, প্রতিটা বাঙালিরই মোটামুটি, আজকে যারা বিজেপি করছে বা বিজেপির হুঁকোয় তামাক খাচ্ছে তাদের কথাটা ছেড়ে দিন, কিন্তু বেশিরভাগ বাঙালি, প্রায় নব্বই পঁচানব্বই শতাংশ বাঙালিরই বাংলা ভাষার প্রতি একটা আলাদা আনুগত্য, বাংলা ভাষার প্রতি একটা আলাদা ভালোবাসা, একটা আলাদা টান রয়েছে। নিজের ভাষার জন্য যে জাতি বারে বারে প্রাণ দেয়, একবার নয় বারে বারে প্রাণ দেয় যে জাতি, সেই জাতির নিজের ভাষার প্রতি এই টানটা বা নিজের ভাষার প্রতি এই মমত্ব, এই লয়্যালটিটা থাকাটা খুব স্বাভাবিক। বিজেপি এটা খুব ভালোভাবে বুঝেছে যে বাংলাকে যদি দখল করতে হয় তাহলে প্রথমে গিয়ে বাঙালির সংস্কৃতিকে আঘাত করতে হবে। আর আমরা পরিষ্কার জানি যে যে কোনো সংস্কৃতির মেরুদণ্ড হচ্ছে গিয়ে সেই সংস্কৃতির ভাষা। তো বাংলা বাংলা বা বাঙালি সংস্কৃতির মেরুদণ্ড বাংলার ভাষা, বাংলার খাদ্য, বাংলার জীবন চর্চা, এই জিনিসটাকে বিজেপি আঘাত করতে চাইছে। এবং সেই আঘাত করতে গিয়ে প্রথমেই যে জিনিসটা করছে যে বিজেপি বাঙালির বাংলা ভাষার উপর আঘাত করছে। এবার বাংলা ভাষার উপর আঘাত করার আমি প্রথমেই বলে দিয়েছি যে এদের একটা মেজর কারণ হচ্ছে বাঙালি জাতির বেশিরভাগ মানুষ হচ্ছে গিয়ে ইসলাম ধর্মাবলম্বী। আপনারা দেখতে পারেন কাশ্মীরেতেও বিজেপি যে জিনিসটা করছে আজকে, কাশ্মীরেতে জঙ্গি তাড়ানোর নাম করে কাশ্মীরেতে বিভিন্ন ধরনের কাণ্ড কারখানা ওরা করছে। এই যে কাশ্মীরের যে স্পেশাল পাওয়ার ছিল সেই সব জিনিসগুলো তুলে নিয়েছে। সেটা করেও বিজেপি কাশ্মীর দখল করতে পারেনি। একবার পিডিপির সঙ্গে একটা জোট সরকার মিলিজুলি করেছিল, কিন্তু তারপর দেখা গেল যে কাশ্মীরিরা বিজেপিকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। কেন করেছে সেটা আপনাকে বুঝতে হবে। কাশ্মীরিদের যে একটা কাশ্মীরিয়াত বলে তাদের একটা সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতির অধিকাংশ মানুষ হচ্ছে গিয়ে মুসলিম ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী। ওরা যে বলে ওরা কাশ্মীরি হিন্দু পণ্ডিতদের নিয়ে অনেক বড় বড় কথা বলে, কিন্তু বাস্তবটা হচ্ছে এইটাই যে এই হিন্দু পণ্ডিতরা যারা ওই সন্ত্রাসবাদীদের যারা দ্বারা অত্যাচারিত হয়ে কাশ্মীর থেকে প্রাণ হাতে করে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল, তাদেরকে এই বিজেপির পরিচালিত ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় সরকার দিল্লিতে বা হিমাচল প্রদেশে কীরকম বা হরিয়ানাতে কীরকম মানে অমানুষের মতো, মানে পশুদের মতো রেখেছে, এক একটা বস্তিতে, রিফিউজি বস্তিতে রেখেছে, এবং তাদের বাইরে কাজকর্ম করা, নিজেদের রুটি রুজি রোজগার করার ক্ষমতা পর্যন্ত তাদের রাখেন, মানে তারা বাইরে কোনো চাকরি বাকরি করতে পারে না। এইটা হচ্ছে গিয়ে, এইটা কাশ্মীরে করেছে, বাংলাতে এবার শুরু করেছে। এইটা হচ্ছে গিয়ে ওদের মেন লক্ষ্য যে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইছে ওরা। তো যে যে দেশীয় সংস্কৃতি বা যে যে সংস্কৃতিগুলো প্রধানত মানে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা বা মুসলিমদের আধিপত্য রয়েছে যে সংস্কৃতিগুলোর মধ্যে, সেই সংস্কৃতিগুলোকে ওরা এই রকম ভাবে ধ্বংস করতে চাইছে। তার একটা উদাহরণ হচ্ছে এই বাংলা।